আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো কথায় আছে না, একজনে গাছ লাগায় আর ফল ভোগ করে অন্যজনে। তো আমারও হয়েছে সেই অবস্থা। তো আমার বাসার নিচেই হচ্ছে একজন ভাড়াটিয়া হচ্ছে গাছ লাগিয়েছিল। তো আমি দুই তলায় থাকার জন্য ওই নিচে থেকে হচ্ছে এই গাছের দেখতে পাচ্ছেন শেকড়গুলো উপরে উঠে আসছে আর পুরো আমার ব্যালকনি জুড়ে গেছে গাছগুলোতে। তো সেখানে হচ্ছে জুড়েছে, তারপরে হচ্ছে দেখলাম যে তিনটা হচ্ছে চিচিঙ্গা হয়েছে একই সাথে, তিনটা চিচিঙ্গা হচ্ছে ফুল ছেড়ে আবার একই সাথে বড় হয়েছে। দেখতে এত ভালো লাগতেছিল। আর গাছের তাজা সবজি সত্যি অনেক মজার। তো সবজি হওয়ার পরে আমি সোজা চলে গেলাম মালিকের কাছে যে আপনার তো হচ্ছে সবজি হয়েছে আমার ব্যালকনিতে। সে বলল যেই সবজিগুলো তোমার ব্যালকনিতে হয়েছে ওগুলো তুমিই খাও, সে নিচের দিকেও অনেক সবজি ধরেছে ওগুলো আমি খেয়েছি। তো এরপরে আমি সবজি নিয়ে এসে মাছ দিয়ে ভুনা করলাম, খুবই মজা লেগেছিল খেতে।